অস্ট্রেলিয়া যাবে। আমাদের সেখানে প্রথম খেলা শুরু হবে থার্ড মার্চ। থার্ড মার্চ তারা খেলবে চায়নার সাথে এবং সিক্স মার্চ খেলবে নর্থ কোরিয়ার সাথে, নাইন মার্চ খেলবে উজবেকিস্তানের সাথে। তো আমি এখানে তিনটা ম্যাচের নিয়ে একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে প্রথম ম্যাচ যেটা খেলবে চায়নার সাথে, চায়না হচ্ছে এশিয়া কাপে নয় বারের চ্যাম্পিয়ন, নর্থ কোরিয়া হচ্ছে তিনবারের চ্যাম্পিয়ন এবং উজবেকিস্তান এই নিয়ে তারা সিক্স টাইম এশিয়া কাপে পার্টিসিপেট করতে যাচ্ছে, আর বাংলাদেশ প্রথমবারের মতো। তো আমরা অনেক স্ট্রং টিমে আছি। আমার বিশ্বাস, আমি আমার যেটা প্রত্যাশা থাকবে, আমি আপনাদের সাথে বসার আগে আমি মেয়েদের সাথে বসেছিলাম, তাদের সাথে কথা বলেছি যে মেয়েরা মেয়েদের সর্বোচ্চ এফোর্টটা দিবে, তারা তাদের সেরা খেলাটা খেলবে, এটাই আমি প্রত্যাশা করব এবং ভালো করবে। এখানে হেড কোচ উপস্থিত আছে এবং ক্যাপ্টেন উপস্থিত আছে, আপনারা টেকনিক্যাল দিক হেড কোচের কাছ থেকে জানতে পারবেন এবং প্রত্যাশার কথা আমাদের ক্যাপ্টেন বলবে। আমরা এটাকে সামনে রেখে, এশিয়া কাপকে সামনে রেখে বা মিশর অস্ট্রেলিয়া যেটা বলেন সেটাকে সামনে রেখে আমরা যে প্রস্তুতি ম্যাচগুলো খেলেছিলাম আজারবাইজানের সাথে এবং মালয়েশিয়ার সাথে, তার রেজাল্ট কি আপনারা জানেন। এছাড়াও আমরা ইপিজেডে চিটাগাংয়ে এক্সক্লুসিভ ক্যাম্প করেছি এবং এটাকে সামনে রেখেই আমরা লিগটাও করেছিলাম, সেখানেও তারা ম্যাচ খেলেছে। এই ছিল আমাদের ওভারঅল প্রিপারেশন। আমি ব্যক্তিগতভাবে জাপানে কথা বলে ওদের জন্য ট্রেনিং ক্যাম্প রেডি করেছিলাম, কিন্তু সেটা যেহেতু মাইনাস টেম্পারেচারে ছিল সে কারণে বাংলাদেশ থেকে আমাদের সেটা একসেপ্ট করা সম্ভব হয়নি, আমরা যেতে পারিনি। এরপরে আমি মালয়েশিয়াতেও ফিফটিন ডেজ ট্রেনিং ক্যাম্প এবং আন্ডার টোয়েন্টি এবং সিনিয়র টিমের জন্য দুই দুই চারটা ম্যাচও রেডি করেছিলাম উইথ স্পন্সর। বাট আমার হাতে তো সব কিছু না, আমি তো একা ডিসিশন মেকার না, সে কারণে অনেক কিছুই সম্ভব হয় না। যাই হোক, এই হচ্ছে আমাদের ওভারঅল প্রিপারেশন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, নমি যেটা বললো এটা ম্যান্ডেটরি। সিকিউরিটি অফিসারটা এখন এই যে এশিয়া কাপে আমাদের যে স্কোয়াড যাবে, এটা এএফসি থেকেই এই পোস্টটা দেওয়া আছে, ম্যান্ডেটরি, সেই কারণেই দেওয়া, অন্য কিছু না। আর যেহেতু আমাদের এই পুলিশ আমাদেরকে সবসময় সার্ভিস দেয় এবং লুনা পাই থাকেন, সে কারণেই তাকে দেওয়া হয়েছে। আর আপনি প্রিপারেশনের কথা যেটা বললেন, সেটা আমি আমার দিক থেকে যেটা করেছি আমি সেটা আপনাদেরকে জানালাম। সেটা হচ্ছে জাপানের সাথে আমি রেডি করেছিলাম, কিন্তু জাপান আমাদেরকে যে সময়টা দিয়েছিল নভেম্বর, সেটাতে তখন ওরা মাইনাস টেম্পারেচারে থাকে, যেখানে আমাদের মেয়েরা অভ্যস্ত না, সে কারণে আমরা সেটা নিতে পারি নাই।
আর দ্বিতীয়ত মালয়েশিয়াটা তো আমি বললামই আপনাদেরকে যে সবকিছু সিদ্ধান্ত আমি প্ল্যানিং করতে পারি বা প্রোগ্রাম রেডি করতে পারি, সিদ্ধান্ত তো আমার একার হাতে না, আমার উপরে তো আরো অনেক হায়ার অথরিটি আছে, যে কারণে মালয়েশিয়াটা হয়নি। আমি মনে করি যে আরো ভালো হতো যদি আমরা বাইরে কোনো দেশে তাদেরকে রেখে ট্রেনিং করাতে পারতাম এবং আরো কিছু প্র্যাকটিস ম্যাচ খেলাতে পারতাম, দেন আমি মনে করি প্রিপারেশনটা আরো বেশি ভালো হতো, স্ট্রং হতো। এই জায়গায় তো ল্যাকিংস আছেই।
আপা আপা আমি একটু যোগ করে দিই, মানে নারী ফুটবল নিয়ে।
আমি হতাশ বলবো না, তবে ওই লেভেল থেকে যদি বাইরে রেখে ওদেরকে ট্রেনিং করাতে পারতাম, আরো কিছু প্র্যাকটিস ম্যাচ খেলাতে পারতাম, দেন আমার স্যাটিসফ্যাকশনটা বেটার থাকতো। এখন ওই স্যাটিসফ্যাকশনটা অবশ্যই নাই।